আমি আরবি কি হবে?
আনা।
তুমি আরবি কি হবে? আমার আরবি কি হবে?
আবি।
এখানে আরবি কি হবে?
হানা।
তারপরে ওখানে আরবি কি হবে?
হেনা।
এখানে আরবি কি বললেন?
হুনাক।
হেনা। হেনা।
এখানে আরবি হচ্ছে হেনা, ওখানে আরবি।
হেনা। হুনা।
তারপরে কাঁচ আরবি, কাপ আরবি, তারপরে গ্লাস আরবি, তারপরে পার্সেল বা ট্রেকওয়ে, এটাকে আরবিতে কি বলে?
গিলাস। কপ। কুকু। সাফারি।
ভালো করে বলেন।
সাফারি।
সাফারি মানে।
পার্সেল বা টেকওয়ে।
তারপরে কাগজ আরবি কি হবে?
ওয়ারাকা।
কাগজের কাপ
ওয়ারাকা।
ওয়ারাকা কাপ। এস মানে,
কি? কি?
এস মানে,
কি?
কেন?
সু মানে, সু মানেও কি, উমর মানে, কাম মানে, কাম উমর,
কি? বয়স। বয়স। কত? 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 বয়স কত?
সানা মানে,
বছর।
বছর।
ফুলুস মানে,
টাকা।
হাগ্গি এস ফায়দা আনা গোল।
আমার কি ফায়দা?
আমার কি ফায়দা আছে?
হাগ্গে মানে আমার, এস মানে কি, ফায়দা মানে লাভ। হাগ্গে এস ফায়দা, আমার কি লাভ, আনা গোল আমি বললে মনে থাকবে।
আমার কি লাভ? জি স্যার।
চা আরবি কি?
সাই। সাই। সাই।
চা চামচ আরবি কি?
মালাগা। মালাগা সাই।
মালাগা সাই বা সাই মালাগা।
সাই মালাগা।
চিনি আরবি কি হবে?
সুকা। সুকা।
সুক্কার। ইংরেজিতে
সুগার।
সাদা আরবি কি?
আবিয়াত। আবিয়াত।
আবিয়াত। টিস্যু আরবি কি?
মেনাদিয়া। মেনাদিয়া।
তাহলে সুক্কার আবিয়াত মানে কি?
মেনাদিয়া। সাদা সাদা চিনি।
সুক্কার আবিয়াত মানে সাদা চিনি বা হোয়াইট সুগার, হোয়াইট সুগার বা সাদা চিনি, সুক্কার আবিয়াত।
হোয়াইট সাদা চিনি।
ক্লিয়ার?
আসুয়ার।
তারপরে টিস্যু আরবি কি বললেন?
মেনাদিয়া।
ম্যানাদিল। তাহলে আতিনি ম্যানাদিল মানে কি?
আমাকে
আমাকে টিস্যু দিন, আমাকে টিস্যু দিন। তারপরে হচ্ছে সোয়াইয়া মানে কি?
অল্প।
অল্প বা ধীরে ধীরে
অল্প বা কম। সোয়া মানে অল্প বা কম।
অল্প বা
ইন্তজার মানে অপেক্ষা।
অপেক্ষা। অপেক্ষা।
ইন্তজার মানে সবর মানে ধৈর্য।
অপেক্ষা। ধৈর্য।
তাইফ মানে,
তো তাই বা ঠিক আছে।
তাইফ মানে ওকে বা ঠিক আছে।
ওকে বা ঠিক আছে।
ওকে ইংরেজি শব্দ, ঠিক আছে বাংলা শব্দ। তাহলে ঠিক আছে আরবি কি হবে?
তাই।
তাইফ। তারপরে বুখরা ইনশাল্লাহ আনা সাউই মানে কি?
কালকে করব।
বলেন।
আমি কালকে করবো।
কালকে করব।
বুখরা ইনশাআল্লাহ আনা সাউই মানে কি?
আমি কালকে করব।
ইনশাআল্লাহ কালকে আমি কালকে করব।
কালকে
বুখরা মানে কি? কাল।
কাল ইনশাআল্লাহ আল্লাহ সহায় থাকলে আমি করব করব।
ইনশাআল্লাহ মানে কি? আল্লাহ সহায় থাকলে। আনা সাউই আমি করব। তারতিব মানে কি? সাজানো গোছানো মানে কি?
আমি কালকে করব সাজানো গুছানো।
বুখরা ইনশাআল্লাহ আনা সাউই তারতিব মানে কি?
আমি কালকে করব সাজানো গুছানো।
আল্লাহ সহায় থাকলে কালকে সাজানো গোছানো করব।
করব।
ক্লিয়ার?
ক্লিয়ার।
জি
আইয়ুয়া মানে কি? আইয়ুয়া
হ্যাঁ
হ্যাঁ, ঠিক
ঠিক
হ্যাঁ
আছে।
আছে।
হা বা জি বা ঠিক, ও হা বা জি মো ঠিক আছে, ঠিক আছে। আরবি কি?
আইয়ো
তাইফ।
আইওয়া।
তাইফ তাইফ।
আইওয়া।
আইওয়া মানে কি?
আইওয়া।
ঠিক আছে।
আইওয়া মানে আপনার
জি।
হ্যাঁ
হা বা জি বা ইংরেজিতে এস, মনে থাকবে।
জি
আইওয়া মানে হা বা জি বা এস, আর তাইফ মানে ঠিক আছে।
হ্যাঁ বাজি
এই দুটা মিলাই ফেলবেন না, ওকে?
জি
ওকে স্যার।
তাহলে লাভ আরবি কি?
ফায়দা
ফায়দা।
ফায়দা।
লাভ আরবি হচ্ছে ফায়দা, এস ফায়দা, কি লাভ? এবার লসের আরবি কি হবে?
খাসারা
খাসারা।
খাসারা।
খাসারা। হাগ্গি খাসারা মানে কি?
আমার লস
আমার লস। হাগ্গি ইসমু নূর মানে কি?
হাগি
হাগ্গি ইসমু নূর
আমার নাম
মনে করেন আমার নাম নূর, হাগ্গি ইসমু নূর।
আ।
আমার নাম আসিফ।
হাগ্গি বেদ বাংলাদেশ মেহেরপুর,
আমার বাড়ি বাংলাদেশ মেহেরপুর।
মনে থাকবে।
জি স্যার।
আনা মালুম কুল্লু সাই সুগুল বারিস্তা,
আমি আমি একজন বারিস্তা,
আমি একজন বারিস্তার কাজ জানি।
একে একে বলেন।
আমি বারিস্তার সকল কাজ জানি।
গুড। আমি বারিস্তা,
সকল কাজ জানি।
আনা কুল্লু সাই সুগুল মালুম বারিস্তা, মনে থাকবে।
বারিস্তা। জি স্যার।
আনা ইকদার কুল্লু সাই সুগুল বারিস্তা মানে কি?
আমি বারিস্তার সকল কাজ জানি।
পারি। ইকদার মানে পারি।
পারি।
আনা ইকদার আমি পারি।
পারি, আমি সব পারি।
কুল্লু সাই সুগুল মানে সব, সব কাজ।
পারি।
বারিস্তা মানে কি? বারিস্তা, মনে থাকবে।
জি স্যার।
আনা রোজ সৌদি আরবিয়া,
আমি সৌদি আরব যাব।
আনা রোজ সৌদি আরবিয়া, আমি সৌদি আরব যাব।
আমি সৌদি আরব যাব।
বাদেন সাউই সুগুল মানে পরে কাজ করব। সৌদি আরবিয়া মাখা মানে কি? সৌদি আরবের কফি শপে। ক্লিয়ার?
জি স্যার।
মনে থাকবে।
জি স্যার।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ।
লাইক দেন সবাই, সবাই লাইক দেন।
জি স্যার। আল্লাহ।